হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছো জয়েন করে ফেলো। আজকে কিন্তু চমৎকার সুন্দর সুন্দর হচ্ছে কানি সিল্ক শাড়ি দেখাবো। ইয়াস, সো খুব সুন্দর একটা প্রাইসে আজকে আমরা কানি সিল্ক শাড়ি দেখবো, যেটা হচ্ছে এক্সক্লুসিভ যেটা দেখি সেটারই প্যাটার্নে, বাট সেটা না, আজকে আমরা থাকছে হচ্ছে একদম সুন্দর একটা প্রাইসে যাবে, যেটা হচ্ছে সবার জন্য অ্যাফোর্ডেবল। সো সুন্দর একটা পকেট ফ্রেন্ডলি প্রাইসে যাবে হচ্ছে আজকে শাড়িগুলি। সো দেখতেই পাচ্ছ একদমই কাশ্মীরি কানি শাড়ি, প্রত্যেকটা শাড়ির উপরেও লেখা ছিল। সো আমি জানি না ওরা তুলে ফেলছে কিনা, প্রত্যেকটা শাড়ির উপরে লেখা ছিল কাশ্মীরি কানি সিল্ক শাড়ি। সো হোপফুলি ডেলিভারির সময় শাড়িগুলিতে পেয়ে যাবে। হ্যাঁ, সো সুন্দর সুন্দর কালার থাকবে, সুন্দর সুন্দর শাড়ি থাকবে, যার যেটা ভালো লাগবে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে চমৎকার সুন্দর একটা প্রাইসে যাবে হচ্ছে এই শাড়িগুলি। সো খুবই সুন্দর সফট সিল্কের মধ্যে থাকবে শাড়িগুলি এবং সুন্দর করে হচ্ছে কানের আঁচল থাকবে, কানের পাড় থাকবে। ওকে, সুন্দর করে কানের পাড় থাকবে একদম মাল্টি কালার দিয়ে, খুব সুন্দর করে পেটানো পাটটা পেয়ে যাচ্ছি উপরে এবং নিচে, এবং সেম প্যাটার্নে যেগুলো এক্সক্লুসিভ শাড়ি আমাদের 12,000, 13,000, 14,000 এবং সেম প্যাটার্নে একটা শাড়ি আছে আমাদের 24,000 টাকাও সেল হয়েছে, রাইট? সো সেটা হচ্ছে একদমই অরিজিনাল কাশ্মীরের যে শাড়িটা, সেটা কিন্তু আমাদের 24,000 টাকা সেল হয়েছে। সো ওই রকমই দেখতে, ওই রকমই কাছাকাছি একটা শাড়ি যাদের মনে হয় যে হ্যাঁ এত দাম দিয়ে নিব বা হচ্ছে হচ্ছে না, সো তাদের জন্য হচ্ছে, বা একটা জায়গায় 10টা পরবো, দুইটা তিনটা পরবো, তাদের জন্য এই শাড়িটা। সো তোর সুন্দর করে টার্সেল ওয়ার্ক করা আছে, তার সাথে হচ্ছে অল ওভার শাড়ির আঁচলটা সুন্দর করে উইভিংয়ে যাচ্ছে, একদমই সুতার উইভিংয়ে যাচ্ছে, চমৎকার সুন্দর একটা শাড়ি। ব্লাউজ পিসটা হচ্ছে বুটা করা থাকবে, খুবই সুন্দর এই শাড়িটা। হ্যাঁ, খুবই সুন্দর এই শাড়িটা, খুব সুন্দর এই শাড়িটা, যার ভালো লাগবে অবশ্যই অবশ্যই ইনবক্স করতে হবে। সো আজকে আমাদের সাথে শাড়ি থাকবে চারটা, বেশি শাড়ি না, চারটা শাড়ি থাকবে। কালার থাকবে হচ্ছে একদম সুন্দর, আমি যেটা পরে আছি একদমই একদমই তসর কালারের সাথে, কোড নাম্বার 1। কোড নাম্বার 2 থাকবে হচ্ছে সুন্দর একটা হচ্ছে কি কালার বলবো এটাকে, ফেরোজা কালারের সাথে, কোড নাম্বার 2। কোড নাম্বার 3 হবে হোয়াইটের সাথে, কোড নাম্বার 3, এবং কোড নাম্বার 4 হবে হচ্ছে ব্লু এর সাথে। সো চারটা কালার থাকবে আপু, যার যেটা ভালো লাগবে address, code number, contact number সেই বসতে পারবে। রূপ ফ্যাশন হাউসের পেজে শাড়ি প্রাইস কত হতে পারে একটুখানি জানাতে হবে। সো আমি শুরু করি। এর আগে কিন্তু কানি সিল্ক কাতান শাড়ি কিন্তু আমাদের 6,500 টাকা রেঞ্জের গেছে, রাইট? সো অনেকেই নিয়েছে, সেগুলো হচ্ছে একদম সিল্কের উপরে ছিল, অল ওভার জারি বুটা ছিল, অল ওভার কানি বুটা ছিল এবং তার সাথে হচ্ছে পার সেমভাবে ছিল। হ্যাঁ, ওটার কাজটা একটু বেশি ছিল। ওকে, সো সবাই একটুখানি জয়েন করে লাইভটি শেয়ার করে দিতে হবে।
ওকে।
সো হ্যালো হোসনে আপু, হ্যালো আপু, হাই সুন্দরী, কেমন আছো? খুব সুন্দর লাগছে তোমাকে, thank you so much সাথে আপু। সো আমার পেজের কাছে বেসিক ইনফরমেশন জানিয়ে দিচ্ছি। ঢাকার মধ্যে যারা আছো ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে। ক্যাশ অন ডেলিভারি হচ্ছে 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। দেশের বাইরে দেখতে পাচ্ছ, তার জন্য DHL এবং ফেডেক্স কিন্তু আমাদের সাথে আছে, তোমরা চাইলে DHL এবং ফেডেক্সের মাধ্যমে শিপিং নিতে পারবা। এছাড়া আমাদের একটা সুন্দর একটা গ্রুপ আছে, সেটা হচ্ছে Rup Fashion House family. Already সেখানে অনেক কাপড়ে জয়েন করে ফেলেছে। Thank you so much যারা জয়েন করেছে। যারা এখন পর্যন্ত জয়েন করে একটুখানি জয়েন করে ফেলতে হবে, জয়েন করতে হবে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে ইনভাইট করে ফেলতে হবে। আমাদের আউটলেটের অ্যাড্রেস হচ্ছে Bashundhara shopping complex, level 3, shop number 39-40, লিফটের তিনতলায় মসজিদের পাশে, ব্লকেতে। আউটলেট ভিজিটের জন্য চলে আসতে হবে বসুন্ধরা সিটিতে। চমৎকার সুন্দর সুন্দর ড্রেস আছে, সবাই কিন্তু প্রচণ্ড পরিমাণ নক দিয়ে যাচ্ছে। সো আমি চাচ্ছি একটুখানি আউটলেটে এসে দেখে নিয়ে যেতে হলে সবচেয়ে বেশি ভালো হবে। হ্যাঁ আচ্ছা, এত সুন্দর লাগছে, thank you so much Sima আপু। 6000 টাকা। আচ্ছা বন্যা আপু 5500 টাকা। ওকে, সো সবার খুব ভালো একটা আইডিয়া আছে, thank you so much. So sari price আছে কত? শাড়ি প্রাইস আছে হচ্ছে 5500। চমৎকার সুন্দর একটা শাড়ি, যেটা হচ্ছে আমাদের কানি সিল্ক শাড়ি যাচ্ছে। হ্যাঁ, সো পকেট ফ্রেন্ডলি একটা কানি সিল্ক, একটা পকেট ফ্রেন্ডলি বললে ভুল হবে আপু, কারণ শাড়িটা এত সুন্দর, এটা আসলে পকেট ফ্রেন্ডলি না, এটা আসলে পকেট ফ্রেন্ডলি না, এটা হচ্ছে একদমই একদম এক্সক্লুসিভ একটা শাড়ি। এইটার প্রাইসটাও মানে খুব একটা কম আমি বলবো না, পকেট ফ্রেন্ডলি বললে ভুল হবে। এটা খুবই সুন্দর, খুব এক্সক্লুসিভ একটা শাড়ি, যার প্রাইস আছে 5500 টাকা। চমৎকার সুন্দর একটা শাড়ি, এইটা কিন্তু একদমই একদমই মানে অষ্টমীর দিন পরার মতন একটা শাড়ি। ওকে, আচ্ছা দিদি, হাই দিদি কেমন আছো? লাইভের 2 মিনিট কথা বলতে পারবা তোমার সাথে? আচ্ছা মন্টি দি, আমার তো ওই মোবাইলটা আমার কাছে নিয়ে আসি নাই দিদি, অফিসের মোবাইলটা আমার কাছে নাই, যেটা তুমি ফোন করো হোয়াটসঅ্যাপে। আমি কালকে সকালে ফোন দিলে হবে? আমি কালকে সকালে অফিসে যেয়ে তোমাকে নক দিই, নক দিয়ে আমি তোমার সাথে কথা বলবো। যে ব্যাপারে কথা বলছিলাম মন্টিদি, তুমি যে শাড়িটা চাচ্ছিলে ওইটা প্রি অর্ডার হবে না, আমি নিজেই কথা বলেছি। আজকে আমি তোমার মেসেজের রিপ্লাই আমি নিজেই দিয়েছি। সো এটা আমি কথা বলেছি, ওরা বলছে যে এইটা তো আসলে লুম থেকে চলে গেছে অনেক আগে, সো এটা অনেক আগের শাড়ি, এখন এই লুমে আর এই শাড়িটা হচ্ছে না, ডিফারেন্ট শাড়ি হচ্ছে। সো এই প্যাটার্নের শাড়ি আসবে, বাট সেম আসবে না। হ্যাঁ, পুরাই 22 ক্যারেট গোল্ড। হ্যাঁ একদম। হাই সুইট আপু, তোমাকে খুব সুন্দর, কি তোমাকে খুঁজে হয়রান কেন? হাই রূপা, হ্যালো মাজেদা আপু। ওকে আচ্ছা মন্টিতে, আমি কালকে তোমাকে অফিস থেকে ফোন করবো। হ্যাঁ, সো আমি আমার সময় মতো ফোন দেবো, তুমি তোমার টাইমটা একটু লিখে রাখো যে কালকে কোন সময় ফোন দিলে সুবিধা হবে। আমি কালকে 12টার দিকে অফিসে যাবো, সন্ধ্যা পর্যন্ত থাকবো। তোমার পরনের শাড়িটা আপু ইনবক্স করতে হবে, কোড নাম্বার 1 লিখে। সুন্দর, thank you so much নন্দদি। So শুরু করে দিলাম। কোড নাম্বার 1 হচ্ছে এই শাড়িটা, যেটা আমি অলরেডি পরে আছি, খুবই সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে 1, খুব সুন্দর, খুবই সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার 1 হচ্ছে এই শাড়িটা। সো এটার মধ্যে একদমই কাশ্মীরি কানি যে টোকেনটা সেটা লেখা ছিল, বাট আমি এই মুহূর্তে খুঁজে পাচ্ছি না, আমার শাড়িতেও ছিল, কোথায় গেছে খুঁজে পাচ্ছি না। একদম সুন্দর করে ট্যাগ লেখা আছে। হ্যাঁ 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 হ্যাঁ, এই যে আছে, এই যে আছে।
সো এখানে কিন্তু সুন্দর করে লেখা আছে কাশ্মীরি সিল্ক। সো খুবই সুন্দর শাড়িগুলি, Kashmiri silk with blouse piece. So এটা কিন্তু কাশ্মীরি সিল্ক লেখাই আছে, হ্যাঁ। সো আচ্ছা, looking gorgeous, thank you so much, অসম্ভব সুন্দর লাগছে তোমাকে, thank you so much আপু, thank you so much. Code number হচ্ছে কত? কোড নাম্বার 1 হচ্ছে এই শাড়িটা। খুবই সুন্দর একটা অষ্টমীর শাড়ি আজকে আমরা পেয়ে যাব, যেটা হচ্ছে কানি সিল্কের মধ্যে যাচ্ছে, খুবই সুন্দর কাশ্মীরি কানি সিল্কের মধ্যে যাচ্ছে, একদমই একদমই ওই প্যাটার্নের একটা শাড়ি, একটা কিন্তু একদম একদম সুন্দর করে লেখা আছে কাশ্মীরি কানি সিল্ক। আমি ইয়েও দেখিয়ে দিলাম, কারণ প্রত্যেকটা শাড়িতে এরকম পেয়ে যাবে। সো এই হচ্ছে শাড়িটা, চমৎকার সুন্দর একটা শাড়ি, এটার সাথে সুন্দর একটা ব্লাউজ পিস যাবে। ব্লাউজ পিসটা আমি একটু দেখাই, সে খুলেই গেছে। সো এই হচ্ছে ব্লাউজ পিসটা, সুন্দর একটা ব্লাউজ পিস যাবে, যেটা হচ্ছে একদমই একদমই গোল্ডেনের সাথে হচ্ছে মিনাকারি করা থাকবে। গোল্ডেন কালার ব্লাউজের সাথে হচ্ছে সুন্দর করে মিনাকারি করা থাকবে, হচ্ছে কি red colour, green colour, so red আর গ্রিনের কম্বিনেশনে পেয়ে যাবে। হ্যাঁ, ও রূপা, তোমার গয়না দেখে তো আমি ফিদা, আমি কি পেতে পারি? ডেফিনেটলি রূপ ফ্যাশন জুয়েলারি পেজে ইনবক্স করে দাও, প্রাইস আছে 4000 টাকা। সো অবশ্যই পেয়ে যাবে, বাট একটু টাইম দিতে হবে। হ্যাঁ, গয়নাটা অনেক সুন্দর, thank you so much. So এটা প্রাইস আছে 4000 টাকা, আমি সেদিন বলছিলাম 4500 টাকা, আমি আসলে ভুলে গেছিলাম, সো এক্সট্রিমলি সরি। এটা প্রাইস আছে 4000 টাকা। এটা আমাদের জুয়েলারি পেজে অ্যাভেলেবেল থাকবে, কারিগর এখন অ্যাভেলেবেল আছে, যদি চাও নিতে পারো। অসম্ভব সুন্দর, একদমই একদমই মালাবারের যে গোল্ডের প্যাটার্নটা আছে আপু, সেম প্যাটার্নটা করা হচ্ছে। দেখো খাস কাটা থেকে শুরু করে এভরি ডিটেলস খুবই সুন্দর। Share done, thank you so much ভাবি দিদি, আপনাকে সুন্দর লাগে, thank you so much আপু। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে সেটা, খুবই সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে 1, কাশ্মীরি কানি সিল্ক, কোড নাম্বার হচ্ছে 1। প্রাইস আছে 5500 টাকা। খুব সুন্দর, এটা কিন্তু আমরা সিল্কের মধ্যেই পেয়ে যাচ্ছি, গ্লেজটা খুবই সুন্দর সিল্কের, খুবই সুন্দর শাড়িটা, কোড নাম্বার হচ্ছে 1। সো যেটা আমরা কাশ্মীরি কানি শাড়ি দেখি আপু, সেটা তো আমরা দেখবই, বাট আমার কাছে মনে হচ্ছে এটাও কোনো অংশ কম যাচ্ছে না, অনেক সুন্দর শাড়িটা, অনেক বেশি সুন্দর একটা শাড়ি, এবং তার সাথে হচ্ছে খুবই এক্সক্লুসিভ একটা লুক দিচ্ছে শাড়িটাতে, এটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার, শাড়িটাতে কিন্তু খুবই এক্সক্লুসিভ একটা লুক দিচ্ছে, খুব সুন্দর। সো এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1। সো খুব সুন্দর একটা হচ্ছে কানি শাড়ি, কোড নাম্বার 1 হচ্ছে এই শাড়িটা। প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে এটার 5500, কোড নাম্বার 1। ইনবক্সে আপুরা সমানে মেসেজ দিচ্ছে, আমি দেখতে পাচ্ছি উপরে মেসেজ যাচ্ছে, এবং একজন লিখেছে তাড়াতাড়ি ইনবক্সে রিপ্লাই দেন, পরে বলবেন শাড়ি নাই, উপর থেকে টপ টপ নামতেছে। সো এই হচ্ছে পাটাপু, একটু একটু সাথে থাকতে হবে, হ্যাঁ, বারবার নক দিলে কিন্তু আপনার মেসেজ উপরে উঠে যাবে, তখন কিন্তু আপনি এমনিতেও পাবেন না, যার জন্য আপু একটু সময় দিতে হবে, হ্যাঁ। সো এই হচ্ছে আঁচল, খুবই গর্জিয়াস করে হচ্ছে আঁচলটা যাচ্ছে, একদমই মিনাকারি করা। সীমা আপু, দিদি তোমাকে কেমন আছো? তোমাকে সুন্দর লাগছে, thank you so much দিদি সীমা আপু। দিদি মণিপুরি বালার প্রাইস কত হবে? তোমার হাতের সাইজ কত? খুব সুন্দর লাগছে। আচ্ছা মণিপুরি বালা, এখানে তো মণিপুরি বালা পড়িই নেই, মণিপুরি বালার প্রাইস কত হবে? 1800 টাকা। তোমার হাতের সাইজ কত? 2.2, 2.4, মানে 24 আর কি। আর খুব সুন্দর লাগছে, thank you so much. সবগুলো উত্তর দিয়ে দিছি। হ্যাঁ, সো প্রাইস আছে হচ্ছে 5500, 5500 টাকা। চমৎকার সুন্দর হচ্ছে আঁচল যাচ্ছে, খুবই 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 সুন্দর হচ্ছে আঁচলের এই ডিজাইনটা। আচ্ছা, কোনো রিপ্লাই দেওয়া হচ্ছে নাকি? আচ্ছা দিতেছে না, আচ্ছা সমানে মেসেজ আসতেছে উপর থেকে। সো এই হচ্ছে এইটার আঁচল, খুবই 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 গর্জিয়াস আঁচল। আপু হ্যালো হ্যালো হ্যালো, আপু যে হ্যালো হ্যালো করে যাচ্ছেন, আমি তো ভাবতেছি আপনি কি পরিমাণ অস্থির মানুষ একজন। হ্যালো রিপ্লাই দেন, হ্যালো রিপ্লাই উপর থেকে দিদি সমানে লিখে যাচ্ছে, একটু ওয়েট করেন আপু, ইনবক্সে আছে দেখে দেবে। সো এটা হচ্ছে আঁচল, চমৎকার সুন্দর একটা হচ্ছে কানে আঁচল পেয়ে আছে, খুবই সুন্দর একটা শাড়ি। কোড নম্বর হচ্ছে 1 হচ্ছে সেটা, অসাধারণ সুন্দর। প্রাইস হচ্ছে 5500 টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, ওর সাইড ঢাকা হচ্ছে 150 টাকা। সো খুবই সুন্দর একটা শাড়ি এবং খুবই এক্সক্লুসিভ একটা শাড়ি, এটা একদমই একদমই বাজেট ফ্রেন্ডলি না। সো খুবই এক্সক্লুসিভ একটা শাড়ি, যেটা হচ্ছে অষ্টমী পূজার জন্য চমৎকার সুন্দর হবে এবং খুবই একদমই একদমই সেই রকম লেভেলেরই শাড়ি। হ্যাঁ, জিনিসটা যেরকম এক্সক্লুসিভ বলতেছে আপু, হাতে পাওয়ার পর দেবে অ্যাকচুয়ালি এক্সক্লুসিভ। কাপড়টাও যেরকম সুন্দর এবং শাড়িটাও ওরকম সুন্দর, সব মিলে না একদম জাস্ট মনে হবে হচ্ছে 5 AM BD after. আচ্ছা ঠিক আছে, আমি 5টার পরে ফোন দেবো তোমাকে, তাই তো? ঠিক 5টা AM, 5 AM বলতেছো না PM বলতেছো? BD time after 5 AM, 5টার পরে, ভোর 5টার পরে, ভোর 5টার পরে। আমি অত ভোরে থাকি না দিদি, আমি তোমাকে নক দেবো না। হ্যাঁ ওকে। সো এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এই শাড়িটা, চমৎকার সুন্দর। প্রাইস আছে 5500 টাকা। চমৎকার একটা কানি সিল্ক যাচ্ছে আপু, খুবই সুন্দর। আমি বলবো এই শাড়ি দেখার পর একদম মাথা খারাপ হয়ে যাবে। একদমই একদমই কাশ্মীরি কানি সিল্ক, খুবই সুন্দর করে দেওয়া আছে, একদম পুরাটার মধ্যে কিন্তু আমরা এই জিনিসটাই পাচ্ছি। হ্যাঁ, যেরকম আমরা কানি সিল্কে পাই সেমভাবে পেয়ে যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 1 চলে গেল। হ্যাঁ, আমি যেভাবে 1-এর মেসেজ দেখতেছি আপু, আমার মনে হয় আমি 1 ধরতে তো 1 শেষ। দিদি কি কি কালার আছে তাতে দেখা ঘুম পাচ্ছে। তোমার হাতের বালাটা কি গোল্ডেন নাকি তোমার পেজের? আমার পেজের আপু, বালাটা পলাটা সবই আমার পেজের। হ্যাঁ, এখানে যা পড়ে আছে শুধু এইটা শুধু না, এটাও আমার পেজের, এটাও আমার পেজের, সবগুলি আমার পেজের, সবগুলি আমার পেজের। হ্যাঁ হ্যাঁ, এটাই চিন্তা করতেছিলাম, আমি সরি আফটার 5 PM, আমি এটাই চিন্তা করতেছিলাম, কারণ তোমার আমার বিকেল 5টার পরে হলে তোমার সকালের দিকে হবে। সো ঠিক আছে, আমি কালকে বিকেল 5টার পরে ফোন দেবো। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 2। এই হচ্ছে sari, like a doll. Oh my god, এত মোটা সেটা ডল হয়। কোড নাম্বার হচ্ছে 2 হচ্ছে এই শাড়িটা, চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে 2, খুবই সুন্দর, খুবই সুন্দর। সেম ভাবে হচ্ছে এইটার কিন্তু সেম ভাবে ডিজাইন যাচ্ছে পারে, পুরা আঁচলটার মধ্যে এত গর্জিয়াস করে হচ্ছে ডিজাইন থাকছে, অসম্ভব সুন্দর ডিজাইন। সো তার সাথে পেয়ে যাব অল ওভার আঁচল থেকে শুরু করে ব্লাউজ পিস সব কিছুই জাস্ট অনবদ্য সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 2।
সি, এই হচ্ছে ব্লাউজ পিস, যেটা হচ্ছে মিনাকারি করা আছে গোল্ডেনের সাথে রেড এবং হচ্ছে গ্রিন দিয়ে। প্রাইস আছে 5500, 5500 টাকা। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, ওর সাইড ঢাকা হচ্ছে 150 টাকা। আমি কিন্তু বলেছি আপু, কানি সিল্ক শাড়ি কিন্তু অনেক রকমের হয়, সো অবশ্যই অবশ্যই এক একটার প্রাইস এক এক রকম। হ্যাঁ, সো যার যেটা ভালো লাগবে অবশ্যই ইনবক্স করতে হবে। চমৎকার সুন্দর সিল্ক ম্যাটেরিয়াল, সিল্ক ম্যাটেরিয়াল, এটা একদমই সিল্ক দিদি, মন্টি এটা সিল্কের উপরে থাকছে। হ্যাঁ, একদমই সিল্কের উপরে থাকছে। প্রাইস আছে 5500 টাকা। সত্যি কথা 5500 টাকা অনুযায়ী আমার কাছে শাড়িটা খুব সুন্দর লাগতেছে, মানে যেমন কাপড় তেমন ডিজাইন সব কিছু মিলে খুবই সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 2। দেখো কি সুন্দর একটা গ্লেজ দিচ্ছে শাড়িটার মধ্যে, আঁচলে খুবই সুন্দর গ্লেজ দিচ্ছে। অল ওভার শাড়িটা আমরা ব্লু কালারের মধ্যে পেয়ে আছি, একদম ফেরোজা ব্লু। এটা কিন্তু কালারটা কিন্তু ফেরোজা ব্লু। হাই আপু, অ্যাক্টিভ টাঙ্গাইল থেকে, thank you so much. Price আপু 5500 টাকা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 2 হচ্ছে এই শাড়িটা, খুবই সুন্দর একটা sari, code number 2। Blouse piece কিন্তু আমি আগেই দেখিয়ে দিয়েছি, এই হচ্ছে ব্লাউজ পিসটা। সি, এই হচ্ছে ব্লাউজ পিসটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 2 হচ্ছে সেটা, খুব সুন্দর। সো কোড নাম্বার হচ্ছে 2, খুব সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 2 হচ্ছে এই শাড়িটা। যা ভালো লাগছে address, code number, contact number সেই বসতে পারবে। রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 2 লিখে চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে 2। সুন্দর একটা ফেরোজা কালারের সাথে যাচ্ছে অসাধারণ সুন্দর একটা কানি সিল্ক শাড়ি। সো কানি কাতানো বলতে পারো, কানি সিল্কও বলতে পারো, যাই বলো না কেন, একটা খুব সুন্দর একদমই কাশ্মীরি কানি শাড়ি। সো এই হচ্ছে শাড়িটা, খুবই সুন্দর করে আছে। এই দেখো এটার মধ্যেও কিন্তু লাগানো আছে, প্রত্যেকটা শাড়িতেই লাগানো আছে। যদি এমনিতে খুলে যায় এক্সট্রিমলি সরি, আসলে এগুলি টানা টানতে খুলে যেতে পারে। সো একদমই কাশ্মীরি সিল্ক লেখাই আছে। হ্যাঁ, সো খুবই সুন্দর, ওয়াও জোস, ইয়েস। হ্যালো, কি শাড়ি দেখাচ্ছ আজ শান্তাদি? আজকে সুন্দর কাশ্মীরি শাড়ি দেখাচ্ছি, কাশ্মীরি কানি শাড়ি দেখাচ্ছি, যেটা হচ্ছে সুন্দর একটা এক্সক্লুসিভ প্রাইসে এবং এক্সক্লুসিভ একটা শাড়ি পাচ্ছে মাত্র 5500 টাকায়। হ্যাঁ, দিয়ে তোমার গলার সেটটা কি অ্যাভেলেবেল আছে? ইয়েস আপু, অ্যাভেলেবেল আছে। রূপ ফ্যাশন জুয়েলারি পেজে ইনবক্স করতে হবে, প্রাইস থাকবে 4000 টাকা। জুয়েলারি পেজে ইনবক্স করে একটা ছোট্ট বিকাশ পেমেন্ট করতে হবে, প্রি অর্ডার করতে হবে, ডেলিভারি টাইম 15 থেকে 20 দিন। কোড নাম্বার হচ্ছে 2। চমৎকার সুন্দর, চমৎকার সুন্দর। কারো যদি আপু মনে হয় 1 2 3 4 4টাই নেবো, একটুখানি লিখে দিতে হবে, সবগুলি কনফার্ম। যদি মনে হয় 1 আর 2 নেবো সেটাও লিখে দিতে হবে, একটুখানি লিখে দিতে হবে। হ্যাঁ, যে 2-3টা শাড়ি নেবো আপু একটুখানি কষ্ট করে লিখে দিতে হবে। সুপ্তি সাইম আপু আছো? আমার ধারণা তোমার এই শাড়িটা খুব পছন্দ হবে, অ্যাকচুয়ালি তোমার পছন্দ খুব ভালো। সো এই হচ্ছে শাড়ি আঁচল, আঁচলটা কি গর্জিয়াস, টার্সেল কিন্তু থাকবে, এক্সক্লুসিভ টার্সেল থাকছে। অল ওভার শাড়িটার মধ্যে কিন্তু এরকম কানি ডিজাইন করা থাকছে এবং ইয়েতেও কি বলে পাড়েও সেম ভাবে যাচ্ছে, অসাধারণ সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত চলে গেল? কোড নাম্বার 2 চলে গেল। কোড নাম্বার 3, কোড নাম্বার 3 যে শাড়িটা থাকবে সেটা হোয়াইটের সাথে। আমার শাড়িটাই শুধু হোয়াইটের সাথে যাচ্ছে। হ্যাঁ, একদম সুন্দর। আমারটা হচ্ছে তসর কালার, এটা হচ্ছে হোয়াইট কালারের। দিদি কোড 1-এর জন্য ইনবক্স করেছে আপু, ইনবক্সে আছে, দেখে দেবে।
লাইট ওয়েট, খুবই লাইট ওয়েট। মালাদি আমার গলার জুয়েলারিটা আমার পেজে। কেমন আছে মালাদি? অনেকদিন পরে তোমাকে লাইভে পেলাম। শাড়িটা হালকা হবে নাকি ভারী? আপু হালকা, তনুশ্রী দিয়ে হালকা হবে। শাড়িটা খুবই লাইট ওয়েট, সিল্ক তো আপু, সিল্ক তো এটা দিদি, এটা তো ভারী হবে না, সিল্ক তো। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা 3। চমৎকার সুন্দর। সো খুবই সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার 3 হচ্ছে এই শাড়িটা। 1 না পেলে 3-তে চলে যেতে পারে ইজিলি, দুইটা খুবই কাছাকাছি। আমারটা একদম গোল্ডেন কালারের সাথে, এটা হচ্ছে, হ্যাঁ
এক নতুন সমস্যা হয়েছে বস।
আমারটা যাচ্ছে হচ্ছে গোল্ডেন কালারের সাথে, এটা হচ্ছে হোয়াইটের সাথে। হ্যাঁ, সো খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে 3 হচ্ছে এই শাড়িটা। এটার সাথে পেয়ে যাবো এই হচ্ছে সুন্দর আঁচল, কানি সিল্কের সুন্দর আঁচল পেয়ে যাবো খুবই সুন্দর করে। তার সাথে কিন্তু টার্সেল করা আছে, পাটটা সুন্দর করে উইভিংয়ে যাচ্ছে একদমই একদমই সুতার উপরে। হ্যাঁ, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 3। সাউন্ড কমায় তো সমান এই মেসেজ আসছে, শব্দ হচ্ছে। কোড নাম্বার হচ্ছে 3 হচ্ছে এই শাড়িটা। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 3। সো এই যাচ্ছে এটার হচ্ছে সুন্দর ব্লাউজ পিসটা, কোড নাম্বার 3। কি সুন্দর না ব্লাউজ পিসটা, একদমই হচ্ছে সুন্দর করে হচ্ছে গোল্ডেনের উপরে রেড এবং হচ্ছে গোল্ডেনের উপরে গ্রিন দিয়ে সুন্দর করে কম্বিনেশন করা আছে মিনাকারি সহ। কোড নাম্বার হচ্ছে 3 হচ্ছে এই শাড়িটা। অসম্ভব সুন্দর অল ওভার শাড়িটার মধ্যে সেমভাবে আমরা পেয়ে আছি মিনাকারি এবং সুন্দর ডিজাইনটা। কোড নাম্বার হচ্ছে 3। যার ভালো লাগছে address, code number, contact number সেই বসতে পারবে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 3 লিখে। সো খুব সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে 3।
এটা কি ফিরোজা কালার?
হ্যাঁ, সো সেমভাবে কানের সিল্ক কাতান পেয়ে আছে, কোড নাম্বার 3 হচ্ছে সেটা। যা ভালো লাগছে address, code number, contact number সে করতে পারবে। আপু খুবই সুন্দর, খুবই সুন্দর শাড়ি, যেরকম দেখছো ঠিক সেই রকমই হাতে পাবে, একদম সিল্কের উপরে পেয়ে যাবে, খুবই সুন্দর সিল্কের উপরে পেয়ে যাবে। পাটটা খুব সুন্দর করে গর্জাস করে কানি করা আছে, আঁচলটা কানি করা আছে এবং তার সাথে হচ্ছে বুটা করে ব্লাউজ পিস পেয়ে যাবো। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 3 চলে গেল। কোড নাম্বার 4, চারটা শাড়ি দেখাবো আপু। কোড নাম্বার 4 হচ্ছে এই শাড়িটা। এটা হচ্ছে কি বলবো এটাকে, এটা একদম বেগুনি কালার। এবার কিন্তু ফ্যাশনে খুব ইন এই পার্ট। এটা হচ্ছে ওটা আকাশি, ওটা আকাশি, এটা ফেরোজা, এটা হচ্ছে নীল। এই নীলটা কেমন একটুখানি রয়্যাল ব্লু প্যাটার্নে, হ্যাঁ একটা রয়্যাল ব্লু প্যাটার্নে হচ্ছে নীলটা, খুব সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 4 হচ্ছে এই শাড়িটা। খুবই সুন্দর একটা ব্লু কালারের মধ্যে আছে এবং খুবই ফ্যাশনে ইন এই কালারটা কিন্তু এই বছর এই পার্পেল ব্লু এগুলো কিন্তু খুব ফ্যাশনে ইন। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে 4। সো অলরেডি চারটা শাড়ি দেখানো শেষ আপু। সো যার যেটা লাগবে আপু ঝটপট ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে। মেসেজ দেখে তো মনে হচ্ছে ঝড় উঠতেছে, একদম top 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 message পড়ে যাচ্ছে। তো সবার এত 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 নক আপু, একটু সময় দিতে হবে, ইনবক্সে আছে, একটু সাথে থাকতে হবে। কোড নাম্বার হচ্ছে 4। প্রাইস আপু থাকছে 5500 টাকা। কোড নাম্বার 4। একদমই মনে হচ্ছে আমি 12,000 টাকার কানি সিল্ক দেখাচ্ছি। একদমই আপু আমার কাছে নিজের কাছেও খুব অবাক লাগতেছে, একদমই একদমই 12,000 টাকার যে কানি সিল্কগুলি থাকে ঠিক ওই রকমই দেখতে লাগতেছে। ওকে, I want আপু ইনবক্স করতে হবে।
সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 4 হচ্ছে সেটা চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 4। সো এটার সাথে এরকম সুন্দর একটা আঁচল পাবো, খুবই গর্জিয়াস করে হচ্ছে মিনাকারি করা অসাধারণ সুন্দর একটা আঁচল পেয়ে যাচ্ছি। সো খুবই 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 গর্জিয়াস। সি কি দারুণ না দেখতে, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর একটা আঁচল পাচ্ছি। এটার সাথে পেয়ে যাব হচ্ছে সুন্দর ব্লাউজ পিস। এই বছর কিন্তু কানি সিল্ক সবচেয়ে বেশি হাইপে আছে। সো সব কম বেশি সবার গায়ে একবার একবার কানি সিল্ক উঠবে এই বছর। সো এটা হচ্ছে সুন্দর ব্লাউজ পিসের, যেটার মধ্যে হচ্ছে মিনাকারি করা আছে এবং তার সাথে গোল্ড জরি করা আছে। অসম্ভব সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 3 হচ্ছে এই শাড়িটা। যার ভালো লাগছে address, code number, contact number সে মস্ত বড় sorry 4, code number 4। যার ভালো লাগছে address, code number, contact number সে মস্ত। আমার 3 বলার পর উপর থেকে 4 নামার পর মনে হলো এটা 4 দেখাচ্ছি। ফরিদ আপু শাড়িগুলি খুবই লাইট ওয়েটের, খুবই লাইট ওয়েটের থাকবে। সিল্ক ম্যাটেরিয়ালে যা থাকে আপু তাই থাকবে। হ্যাঁ, সুতার একটা কাজ আছে সেই অনুযায়ী ওইটুকু তো হ্যাভি হবে, কিন্তু অ্যাকচুয়ালি প্রোডাক্টটা হচ্ছে অনেক লাইট ওয়েটের। কলারটা আমি আচ্ছা কি বলে মালা দিয়ে আমি কালকে পেজে আপলোড করে দিব, হ্যাঁ জুয়েলারিটা। তারপর আমি ক্লোজ করে যতটা দেখানো সম্ভব দেখাচ্ছি। এই হচ্ছে জুয়েলারিটা। ওরে আমার বাটারফ্লাই হ্যান্ড আটকে গেছে। এই হচ্ছে জুয়েলারিটা, সুন্দর হচ্ছে তিনটা ড্রপ থাকবে, ফুললি রুবি স্টোন করা আছে এবং রুবি কিন্তু একটা হচ্ছে চারকোনা এবং হচ্ছে প্রদীপ স্টাইলের বিভিন্ন প্যাটার্নের, মানে একটু এলোমেলো স্টোনটা করা হয়েছে। এবং এটা কিন্তু মালাবারে ঠিক এইরকমই ছিল। এটা চেন্নাই মালাবারে আমি দেখে আসলাম, এই ঠিক এইরকমই ছিল। সো ওইটার প্যাটার্নেই করা হয়েছে। সো সুন্দর এই জায়গাটা দেখো কি সুন্দর করেছে, ড্রপ ড্রপ করেছে। এই জায়গাটা একদম মালাবারে কিন্তু এই ধরনের জুয়েলারিগুলো দেখবে এরকম ছেলানো থাকে এবং মোটামুটি ওই জুয়েলারিগুলি ওয়েট থাকে, মানে একটু ভারী থাকে, একটু বড় থাকে, ওইগুলো ওয়েট থাকে প্রায় 8-9 কি হ্যাঁ 8-9 ভরির মতন ওইগুলোর ওয়েট থাকে। সো খুব গর্জিয়াস থাকে, খুবই সুন্দর লাগে দেখতে। সো ওই প্যাটার্নেরই করা হয়েছে। সো খুবই সুন্দর, প্রাইস আছে 4000 টাকা। দিদি আপনারটা কোড কত? আমারটা কোড 1 আপু। ঘিচা কালামকারি নন্দাদি, ঘিচা কালামকারি আমি এই মুহূর্তে বলতে পারছি না, বৃষ্টি তো চারিদিকে। সো কালামকারি করতে গেলে সময় লাগে, বৃষ্টির জন্য অনেক সময় দেখা যায় যে ওরা কাজ করতে পারে না। সো আমার তো অর্ডার করা হয়েছে এদের থেকে তো বৃষ্টি শুরু হয়েছে, সো ওরা কাজ করতে পারতেছে না। হ্যাঁ, কালামকারি আগে প্রথমত হচ্ছে ধুইতে হয়, সেদিনও আমাকে ডিলার আমাকে ভিডিও পাঠাইছে, বাইরে বাইরে ধুইতেছে, বলছে শুকাবো কোথায় দিদি ভাই, শুকাবো কোথায়, শুকানোর জায়গা নাই, মানে এত বৃষ্টি হচ্ছে, ভালো করে না শুকালে গন্ধ থাকবে। আমাদের ওদের তো একদম সুন্দর করে হচ্ছে টেনে টেনে শুকানো হয়, ঘাসের উপরে শুকানো হয়, মানে এখন শুকানোর জায়গা পাচ্ছি না, যার জন্য শাড়ি কি করতে পারবো বুঝতে পারছি না। পূজার আগে আমাদের এমনিতেই রাশ থাকে, এখন শাড়ি করতে পারতেছি না, এটা খুবই দুঃখের বিষয়। তো যাই হোক, যদি শাড়ি হয় তাহলে তো ডেফিনেটলি চলে আসবে। হ্যাঁ, সো কোড নাম্বার হচ্ছে কত? Code number 4।
চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 4 হচ্ছে এটা। আমি এটা নিতে যাই, মালা দিকটা ইনবক্স করে ফেলতে হবে। কি সুন্দর না, প্রত্যেকটা শাড়ি সুন্দর আপু, প্রত্যেকটা শাড়ি সুন্দর। আমি যেটা পরে আছি সেটা একরকম সুন্দর, কোড নাম্বার 2 ফেরোজা কালার সেটা একরকম সুন্দর, কোড নাম্বার 3 একদমই একদমই হোয়াইট কালার পরে আছে, এবং কোড নাম্বার 4 হচ্ছে এরকম সুন্দর একটা বেগুনি কালার, মানে এটা একদমই একদমই কি বলবো একটু রয়্যাল ব্লু কালারের, বেগুনি ঠিক না, এটা রয়্যাল ব্লু কালারে যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে 4। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 4। একজন লিখছে সবগুলি কনফার্ম করেন, আমি মেসেজগুলো পড়তেছি, সো সবসময় আসেন, আজকে খুব খুব মেসেজগুলি নিচের দিকে নামতেছে। সো খুব সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে 4, অসাধারণ সুন্দর। সো পরলে আপু একদমই একদম বোঝার উপায় নেই। প্রাইস আছে 5500 টাকা। চমৎকার সুন্দর কানি সিল্ক শাড়ি, এক্সক্লুসিভ একটা শাড়ি, যেটা একদমই অষ্টমী পূজার জন্য খুবই সুন্দর, একদমই একদমই সুন্দর করে হচ্ছে সুতার উইভিংয়ে যাচ্ছে আঁচলে এবং পাড়ে সুন্দর করে সুতার উইভিং যাচ্ছে। শাড়িতে কিন্তু সুন্দর করে লেখাই আছে কানি সিল্ক, এই যে হচ্ছে স্টিকারটা একদম কানি সিল্ক লেখাই আছে। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 4। সো অলরেডি আমি 4টা শাড়ি দেখিয়ে দিয়েছি, যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই মস্ত পেতেছে। আমারটা একদম গোল্ডেন কালারের মধ্যে আছে, কারণ যদি মনে হয় আমি কন্ট্রাস্টে ব্লাউজ পিস পরবো, কন্ট্রাস্টে পরতে পারবো। আচ্ছা একটা জিনিস বলে দিই, আমি একটা শাড়ি তাঁতের শাড়ি, এটা খুব বেশি হলে 2000 থেকে 2200 এরকম রেঞ্জ যাবে। হ্যাঁ, আমাদের দেশীয় তাঁতের শাড়ি চিকন পাড়ের মধ্যে, এত পছন্দ হয়েছে আমার শাড়িটা। সো আমি তাঁতিকে বলছি যে এই শাড়িটা আমাকে করে দিতে হবে। সো ওই শাড়িটা হোপফুলি দুদিনের মধ্যে চলে আসবে, একটা বাল্ক কোয়ান্টিটিতেই করতে দিয়েছি, হোপফুলি চলে আসবে। আসলে পরে আমি লাইভ হবো। দেশীয় শাড়ি, কিন্তু শাড়িটা খুবই সুন্দর, আমি উইথ ব্লাউজ পিস দিয়ে পরে আসবো। হ্যাঁ, একটা লম্বা চিকন চেন, আমি একদম ওই শাড়িটা দেখি না আমার মাথার মধ্যে যেটা ঘুরতেছে, লম্বা একটা চিকন চেন, মানে লম্বা চেন যেগুলো হয় বড় চেন, কানে একটা ঝুমকা প্যাটার্নের কিছু, আর হাত ভর্তি চুড়ি, গোল্ডেন চুড়ি। দেখা যাক। সাফু মনে অসাধারণ লাগছে, thank you so much Rasel ভাইয়া, thank you so much. আচ্ছা ভাবি তোমাকে যে কি সুন্দর লাগছে বলে বোঝাতে পারবো না, thank you so much ভাবি, thank you so much, thank you so much. So এই ছিল হচ্ছে আজকে আমি অ্যাকচুয়ালি দেখা যায় যে এই ধরনের শাড়ি না আমার নিজেরও খুব পছন্দ, এই ধরনের কালার তো আরও বেশি ভালো লাগে। আর এই ধরনের শাড়ি প্রাইস আমি বলে দিলাম যে এই ধরনের শাড়ি প্রাইস কিন্তু আমাদের 6500 টাকার রেঞ্জের ছিল। সো সেইখান থেকে ওইটার মধ্যে যেটা ছিল বডিতে একটু বোটা বোটা করা ছিল, সো আর কালারগুলো একটু চেঞ্জ ছিল, বাট আমার কাছে মনে হচ্ছে সেটা বেশি স্মার্ট দেখতে। সো যার যার ভালো লাগবে অবশ্যই ইনবক্স করতে হবে। চমৎকার সুন্দর সুন্দর কানি সিল্ক শাড়ি গেল। সো খুবই সুন্দর পূজা স্পেশাল লাইভে, যার যেটা ভালো লাগবে অবশ্যই ইনবক্স করতে হবে। সো আমি চলে যাচ্ছি, টাটা বাই বাই। সো 4টা শাড়ি বেশিক্ষণ লাগবে না অর্ডার করতে, ঝটপট অর্ডার কনফার্ম করে ফেলে। হ্যাঁ, আমার শাড়িটা আছে আপু, আমার শাড়িটার প্রাইস হচ্ছে গিয়ে 5500 টাকা, কোড নাম্বার 1। অনেক সুন্দর লাগছে, thank you so much. 1 নম্বর শাড়িটা একটু দেখাবে, এই যে আমি 1 নম্বর পরে আছি আপরে, আমি 1 নম্বর শাড়ি পরে আছি, আমি অলরেডি পরিধান করে আছি 1 নম্বরটা। হ্যাঁ, সো প্রি অর্ডার হবে না আপু, প্রি অর্ডার হবে না, যা শেষ হয়ে যাবে শেষ হয়ে যাবে, <laughs> কোনো কিছু প্রি অর্ডার হবে না এখন আর। ওকে, সো আমি যে শাড়িটা পরে আছি এটা প্রাইস আছে 5500 টাকা এবং খুবই সুন্দর একটা শাড়ি অ্যাভেলেবেল আছে এখন পর্যন্ত। এবং হচ্ছে চারটা কালার, আমি চারটা কালারই দেখিয়ে দিচ্ছি। Okay, bye bye, good night. দেখা হচ্ছে কালকে নতুন আপডেট নিয়ে আছে। কালকে খুব সুন্দর একটা ড্রেস আসছে, যেটা হচ্ছে রূপ ফ্যাশন হাউস একটা প্রোডাকশন, অর্গেনজার মধ্যে খুব সুন্দর সুন্দর ড্রেস করা হয়েছে যাতে একটু এক্সক্লুসিভ হয়, বাট প্রাইসটা একটু হাতে নাগালে থাকে। সো কালকে ওই ড্রেসটা নিয়ে হোপফুলি আমার ইচ্ছা আছে আপু 12:30টার দিকে, যদি না পারি 3টার দিকে আসবো। হ্যাঁ, সো 12:30 অথবা 3টা, দুইটা টাইমের মধ্যে একটা টাইমে অবশ্যই লাইভ হবে কালকে ওইগুলি নিয়ে। ঠিক আছে, গুড নাইট। আপু শাড়িগুলো ভারী হবে না আপু, ভারী হবে না, একদমই ভারী হবে না, সিল্ক তো আপু, সিল্ক।